আমি চাই, আমি জানি না কেমন করে হবে সেটা সম্ভব, বাট আমি অ্যাকচুয়ালি চাই, কারণ আমার মা এটা অনেক পছন্দ করে। সো আম্মুকে হ্যাপি করার জন্য হলেও যদি আমার কি বলে গানের লিস্টে কিছু যদি গান যদি থাকে তাহলে খারাপ না আর কি, যদি প্রপার গাইতে পারি অ্যাকচুয়ালি।
না, যেটা রিলিজ করছিলেন ওটা তো অনেকে পছন্দ করছে, কমেন্ট বক্স এখন তো দেখলে দেখা যায় আসলে যে পছন্দ নেগেটিভ মন্তব্য এই জায়গা থেকে।
জি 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 জি। হুম। আমার মনে আছে শুটিংয়ের মধ্যে মোশাররফ ভাই স্পেশালি, তো আমরা গুনগুন করে মাঝে মাঝে গান গাই। তো মোশাররফ ভাই মানে ম্যাক্সিমাম শুটিংয়ের মধ্যে বা আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা, ওই গানটা গা। ব্যাপারগুলো আসলে এইরকম। উনিও তো অনেক সুন্দর গান গায়, বাট আমরা একজন একজনকে জানি যে আমাকে এরকম বিভিন্ন নাটকের মধ্যে একটা দুইটা লাইন গাইতে বলে। তো আমার কলিগরা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। বাট আমাকে যখন কখনো কেউ বলে, একটা ছোট্ট মজার ঘটনা হচ্ছে, একদিন শুটিং হচ্ছে, আমি আর সজল, তো আমরা সারাদিন আমি গুনগুন করছি, গান গাচ্ছি গান গাচ্ছি। তো ওপরে হচ্ছে আগুন ভাই শুটিং করছিল, তো আগুন ভাই নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে সন্ধ্যার সময়। তো সজল ওয়াজ লাইক, ও প্রভা কিন্তু খুব সুন্দর গান গায়, আই প্রভা একটা গান গাতো। তো আমার আর কোনো গান মনে পড়ছে না, আমি এত বেসুরে একটা গান গেয়ে ফেললাম, কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি। তো এরপরে আর কখনো সজল রিকোয়েস্ট করে না মানুষের সামনে যে একটা গান গেয়ে শোনাতো, মানে জানে যে আমি মানে আমি একটা ইয়ের মধ্যে পড়ে যাই যে আমি তখন ইনস্ট্যান্ট কোনো গানও মাথায় আসে না, ঠিক মতো গাইতেও পারি না আর কি, এই আর কি।
আপু, আজকে ইনস্ট্যান্ট দুই লাইন যদি।
ওই যে এখন আমার কিচ্ছু মনে নাই, এই রিকোয়েস্ট করাই যাবে না।
আপনি বলছিলেন যে এখন একটু কাজ ভালোভাবে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সব আর্টিস্টের একটা স্বপ্ন থাকে বড় পর্দায় কাজ করা।
আমারও ইচ্ছা ছিল বড় পর্দায় কাজ করা। আসলে কাজের জায়গাটা আমার যতটুকু মনে হয় একটু বোধহয় লাকও ফেভার করতে হয়। এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এফোর্ট দিয়েছি, অ্যাক্টিং করার চেষ্টা করি, দর্শক রিসিভ করেছে। বাকি যেই জিনিসটা হচ্ছে একটা সুন্দর গল্প, সেটার জন্য আসলে ওয়েট করা হচ্ছে। ব্যাটে বলে আসলে সব মানে মিলছে না, সো এটার জন্যই আসলে বছরের পর বছর চলে যাচ্ছে। বাট আমার অ্যাকচুয়ালি একটা সময় ছিল যে নাটকের থেকেও আমার মনে পড়ে যে মুভির অফার অনেক বেশি আসতো, বাট সামহাও আমার করা হয় নাই।
আপু, একটা রেগুলার
আপু, এই মুহূর্তে কাজের মানে পরিস্থিতি কিংবা পরিবেশটা কেমন দেখছেন আপনি? আপনার মানে কতটা স্পেস পাচ্ছেন কিংবা
অনেস্টলি স্পিকিং আমার মনে হয় যে আর একটু গোছানো হলে, মানে সেটা প্রত্যেকেরই, artist, whole team, crew, technician, সবাইকে আর একটু সিনসিয়ার হলে মনে হয় ভালো হবে আর কি। সেটা মানে ইনক্লুডিং মি, মানে প্রত্যেকেরই।
ঈদের নাটকের কোনো অফার?
আমি বুঝি না,
ঈদের নাটকের কোনো
কথা চলছে আপু, থাকে না যে একটা আর্টিস্ট যখন রেগুলার থাকে, এর মাঝে যদি আসলে গ্যাপ আসে, ওই আর্টিস্টটাকে আবার কাম ব্যাক করি ওই জায়গাটাই অবস্থানে যাওয়া কতটুকু টাফ বা আমাদের ইন্ডাস্ট্রি কিভাবে রিসিভ করে?
জি, কথা চলছে। আমি কিন্তু অনেকবারই মানে কাজ বন্ধ করে আবার কাজ করতে এসেছি। এক এক সময়ের এক্সপেরিয়েন্স এক এক রকম। আমার মনে আছে আমি 2011, 2012-তে আমি কোনো শুটিং করিনি, কিন্তু তারপরে যখন কাজ করতে এসেছি তখন আমার experience was good আর কি।
Okay, thank you, thank you.
Alright, thank you.
আচ্ছা।